দেশটাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, আপনি চার বছর বিধায়ক হয়েছেন, আপনি মুখে হাত দিয়ে বলুন, বিজেপির বিরুদ্ধে কবার বিধানসভাতে কথা বলেছেন আর কবার ভাঙড়ের মাটিতে বিজেপির বিরুদ্ধে ভাঙড়ের তোমার আইএসএফ এর কর্মীদের নিয়ে তুমি মিছিল করেছো? এই প্রশ্নটা আমি আর তোমাকে করতে চাই। পারবে না, কারণ তুমি একটা বিজেপির দালাল। তুমি বিজেপির দালালতি করো, তুমি বিজেপির পাটু পায়ের পা চাটা লোক তুমি। কারণ বিজেপি তোমার যদি ফান্ডিং না করে তুমি ভোটে জিততে পারবে না, ভোটে দাঁড়াতে পারবে না। এটাই হচ্ছে মূল বিষয়। আর অন্যদিকে গোটা ভাঙড়ের আজকে সংখ্যালঘু সমাজকে বিভাজন করে গোটা ভাঙড়ের সংখ্যালঘু সমাজের রক্ত ঝরিয়ে নিজে গিয়ে হুগলিতে গিয়ে বসে আছো। আমি জয়পুর সহ আশেপাশে এলাকা যতদূর মাইকের আওয়াজ।